যখন বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক ইহুদি খ্রিস্টানদের কালচার 31st night পালন করার জন্য এই কাছেই সমুদ্র পাড়ে ভিড় করেছে, বেহায়াপনা উলঙ্গপনায় মত্ত হয়ে আছে, সেই মুহূর্তে আপনাকে আমাকে কোরআনের মাহফিলে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের যেদিকে তাকাই সেদিকে একটি মাত্র চিত্র, তা হলো বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব গোষ্ঠীগুলো একাত্র হয়ে মাঠে নেমেছে কিভাবে মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আপনারা দেখেছেন যুগ যুগ ধরে মুসলিম জাতির প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করে আছে। সেখানে মুসলিমদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইহুদিরা মুসলিম মা বোনদেরকে হত্যা করছে, ধর্ষণ করছে। আর তার জবাবে যখন কোন ছেলে, কোন শিশু ওদের ট্যাঙ্কের দিকে পাথর ছুঁড়ে মারে, ট্যাঙ্কের গোলা দিয়ে তার বুকটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়। ইহুদি খ্রিস্টানদের মিডিয়াগুলো প্রচার করে পাথর মারলো যেসব সন্ত্রাসী, আর যে ট্যাঙ্কের গোলা দিয়ে নিশ্চিহ্ন করে দিল সে হয় শান্তিকামী। আপনারা জানেন ইরাকের কাছে বিপুল বিধ্বংসী অস্ত্র রয়েছে। এই অজুহাতে হামলা করে লক্ষ লক্ষ মুসলিমদেরকে হত্যা করা হলো, লক্ষ লক্ষ মুসলিমদেরকে পঙ্গু করে দেওয়া হলো। এরপরে আমেরিকার সেই তথাকথিত মারণাস্ত্র উদ্ধার করতে পারল না। আফগানিস্তানের মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। যেই পৃথিবীতে পাখির জন্য নিরাপত্তার আইন রয়েছে, কুকুরের জন্য নিরাপত্তার আইন রয়েছে, সেইখানে যুগ যুগ ধরে পাকিস্তানের মুসলিমদেরকে, আফগানিস্তানের মুসলিমদেরকে আমেরিকা ড্রোন হামলা দিয়ে হত্যা করছে। পৃথিবীর মানুষ নীরব চিত্তে দেখতে পাচ্ছে। আপনারা লক্ষ্য করছেন কাশ্মীরের মুসলিমেরা যুগ যুগ ধরে আন্দোলন করছে স্বাধীনতার জন্য, সেই মুসলিমদের পক্ষে কথা বলার কেউ নেই। গর্ভবতী মা বোনদেরকে ধরে হিন্দুরা পেট চিরে বাচ্চা বের করে উপরে ছুরি মারে, নিচে ছুরি ধরে, বাচ্চাটা দ্বিখণ্ডিত হয়ে পড়ে যায়, তারা আনন্দ উল্লাস করছে। এরপরে আপনাদের পাশেই এই মাত্র কিছুদিন পূর্বে যেই সমস্ত ন্যাড়া বৌদ্ধরা মানুষদেরকে ধোকা দেয়, ওম শান্তি ওম শান্তি বলে, সেই উলঙ্গ বেহায়া ন্যাড়া বৌদ্ধ গোষ্ঠী মুসলিম জাতিকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা জানেন, এর বিপরীতে মুসলিম দেশের একটা অঞ্চল পূর্ব তিমুর, ইন্দোনেশিয়ার একটা অঞ্চল, মুসলিম ও খ্রিস্টানরা সেখানে আন্দোলন শুরু করেছে, তাদেরকে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। সুদান মুসলিমদের দেশ, ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে একদল যুবক খ্রিস্টান হয়ে যখন তারা স্বাধীনতা আন্দোলন শুরু করেছে, দক্ষিণ সুদান তাদেরকে স্বাধীন করে দেওয়া হয়েছে। পক্ষান্তরে ফিলিস্তিনি মুসলিমরা যুগ যুগ ধরে স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে না। কারণ কি? কারণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। দুনিয়ার কাফের শক্তিগুলো মুসলিমদের বিরুদ্ধে যে হামলা চালাচ্ছে, নির্বিচারে হত্যা করছে, দুনিয়ার সমস্ত বিবেকগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কারণটা কি? আল্লাহ বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওদের একমাত্র অপরাধ হচ্ছে ওরা আল্লাহর উপরে ঈমান এনেছে, ওরা মুসলিম, এটাই ওদের অপরাধ। বলে আল্লাহ তাহলে সাহায্য করছেন না কেন? আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যদিও এখানে নতুন, বোধহয় আমার শ্রোতা অনেক আছে সারা দুনিয়াতে।
ইন্টারনেটের মাধ্যমে আজকে লক্ষ লক্ষ যুবক মুসলিম জাতির সেই হারানো চেতনা ফিরে পাচ্ছে। আজকের এখানে আলোচনা হবে মুসলিমদের অধপতন কেন এবং তার প্রতিকার কি। আপনারা জানেন এই মুসলিম জাতির ইতিহাস রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে যুদ্ধের জন্য নাম নিচ্ছেন। তৎকালীন সময়ের সুপার পাওয়ার রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ হবে। 3 লক্ষ সৈন্য প্রস্তুত রয়েছে, তার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি হচ্ছে। মসজিদের নববীতে বসে আল্লাহর নবী নাম নিচ্ছেন। সাহাবায়ে কেরাম একের পর এক নাম লেখাচ্ছেন। এরই মধ্যে একজন মহিলা নিজের দুধের সন্তানকে এনে পেশ করল, বলল, ইয়া রাসূলুল্লাহি, আপনি যুদ্ধের জন্য নাম চাচ্ছেন, আমার স্বামী পূর্বে শাহাদত বরণ করেছে, আমার ভাইগুলো শহীদ হয়ে গেছে, আমার ছেলেগুলো শহীদ হয়ে গেছে, আমিও চাই এই যুদ্ধেও আমার পরিবারের কোন সদস্য অংশগ্রহণ করুক, আমি সেজন্য আমার দুধের সন্তানকে পেশ করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার মহিলা সাহাবী, আমি তো যুদ্ধের জন্য নাম নিচ্ছি, আমি তো বাচ্চাদের খেলার জন্য নাম নিচ্ছি না। আমার এমন যুবকের প্রয়োজন যে তীর চালাতে পারবে, তরবারি চালাতে পারবে, ঘোড়ায় বসতে পারবে, উঠে বসতে পারবে, ঢাল ঘুরাতে পারবে, সেই যুবকের প্রয়োজন। তোমার এই শিশু কোন কাজে লাগবে? আল্লাহর নবীর সাহাবী মহিলা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি, আমিও জানি আমার এই শিশু তীর চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, ঘোড়ায় বসতে পারবে না, উঠে বসতে পারবে না, ঢাল ঘুরাতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যখন আপনাকে লক্ষ্য করে দুশ্মনরা তীর ছুড়ে মারবে, আপনাকে লক্ষ্য করে তরবারি আঘাত করবে, সেই মুহূর্তে আপনার সামনে আমার সন্তানকে ঢাল স্বরূপ পেতে ধরবেন, আমার সন্তান টুকরো টুকরো হবে, আপনি রক্ষা পাবেন, আমি সেজন্য দান করেছি। এর নাম ছিল আশেকে রাসূল। তারা বড় বড় সম্মেলন করেন নাই, একটু পরে আলোচনায় আসবে ইনশাআল্লাহ। আপনারা জানেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন খাত্তাবের যুগে আর এক সুপার পাওয়ার তৎকালীন সময়ের পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধে গেলেন। একদিকে মুসলিমদের সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, আর একদিকে পারস্যের সম্রাটের সেনাপতি হচ্ছে রুস্তম পাহলোয়ান। লক্ষ লক্ষ সৈনিকের বিরুদ্ধে মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে উপস্থিত। তারপরেও কাফেরদের কলিজায় ভয় ছিল। আপনারা জানেন রুস্তমের গোয়েন্দারা রাত্রিবেলায় পাহারাদারি করতে গেল, গোয়েন্দাগিরি করতে গেল। রুস্তমকে রিপোর্ট করলো মুসলিম জাতির বিরুদ্ধে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা ভয়ে ক্রন্দন করছে। কারণ মুসলিমরা রাতের বেলায় শেষ রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্রন্দন করে। ওরা মনে করেছে ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এজন্য রুস্তম পাহলোয়ান তারপরেও 1 লক্ষ সৈন্য নিয়ে মাঠে অবতীর্ণ হল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই লোকগুলো সম্পর্কে শুনেছিল তারা ভীত, তারা ভয়ে কান্নাকাটি করছে, সেই এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যকে জাহান্নামে নিক্ষেপ করছে, হত্যা করছে। রুস্তম যুদ্ধ বন্ধ করতে বলল। আবার রাতের বেলায় বহু বিচক্ষণ বহুদর্শী কয়েকজন গোয়েন্দা পাঠালো মুসলিম সেনাপতির তাঁবুতে। এবারেও গিয়ে দেখে তারা কান্নাকাটি করছে। এবারে কান্নাকাটির আসল কারণ কি তা উদ্ঘাটন করার চেষ্টা চলল। তারা বুঝতে পারল কান্নাকাটি করে ঠিকই, তবে তারা মৃত্যুর ভয়ে না। রোস্তমকে জানিয়ে দিল। গোয়েন্দারা বলল, রোস্তম শুনে রাখো, মুসলিম জাতির বিরুদ্ধে যুদ্ধ করে পরাজয় বরণ করা ছাড়া কোনো উপায় নেই। রোস্তম জিজ্ঞেস করল, কারণ কি, তারা কান্নাকাটি করে আবার আমরা কেন পরাজিত হব? গোয়েন্দারা বলল, তারা কান্নাকাটি করে ঠিকই, তবে আমাদের ভয়ে না, মৃত্যুর ভয়ে ক্রন্দন করে না, বরং তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সেনাদের মনের ভিতরে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয়।
এমনি ভাবে মসজিদে নববীর সেই গোয়েন্দারাও গিয়ে রোম সম্রাটকে জানিয়ে দিল, মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোম সম্রাট জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, মুসলিমদের সৈন্য কি আমাদের চেয়েও বেশি? বলেন না, তাদের সৈন্য তো আমাদের চেয়ে অনেক কম। তাহলে কি তাদের গায়ে শক্তি বেশি? বলে না, তারা সব জীর্ণ শীর্ণ শুকনো রুটি আর খেজুর খায়। বলে তাহলে কি ওদের অস্ত্র বেশি? বলে না, অস্ত্র ওদের কাছে নেই। রোমের সম্রাট রাগ করলো, অস্ত্র আমাদের বেশি, সৈনিক আমাদের বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, তারপরেও কেন আমাকে ভয় দেখানো হচ্ছে? রোমের গোয়েন্দারা রোম সম্রাটকেও জানিয়ে দিয়েছিল, ওহে রোমের সম্রাট, জেনে রাখো, হতে পারে অস্ত্র তোমার কাছে বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকরা মৃত্যুকে যত বেশি ভয় করে, মুহাম্মাদের সৈনিকেরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তা ততোধিক বেশি মহাব্বত করে, ভালোবাসে। আপনারা জানেন ওহুদের যুদ্ধ চলছে। যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার বাহু, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যাই, আল্লাহ আমাকে কি পুরস্কার দিবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করেছেন। কে ক্রয় করেছেন? বেচা কিনা করতে গেলে একজন লাগে ক্রেতা, একজন বিক্রেতা, একটা লাগে মূল্য, একটা লাগে পণ্য। কয়টা লাগে? চারটা। এরপরে বাজার। কি সুন্দর আয়াত, ওলামায়ে কেরাম খেয়াল করুন। ক্রেতা হচ্ছেন আল্লাহ। ক্রেতাকে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করেছেন, খরিদ করেছেন। কে খরিদ করেছেন? কাদের থেকে? বিক্রেতা কারা? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। বিক্রেতা হচ্ছেন কে? ক্রেতা কে? মুমিন। এবারে কি ক্রয় করছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করেছেন। পণ্য পাওয়া গেল, পণ্য হচ্ছে মুমিনদের জান এবং মাল। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? কি সুন্দর জান্নাত। সাহাবীকে আল্লাহর নবী জানিয়ে দিলেন জান্নাত পেয়ে যাবে। সাহাবী বললেন, বাবা, শক্তিও তো প্রয়োজন। কয়েকটা খেজুর বের করলেন, কয়েকটা খেজুর খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলেন আর বললেন, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, এই সুদর্শন যুবক তেমনি ভাবে যুদ্ধ করতে করতে কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, ও যুবক, তুমি তো কাফেরদের ভিতরে ঢুকে পড়েছ, এদিকে আমাদের দিকে ফিরে আসো। যুবক তাকালো, ঠোঁটে মুচকি হাসি, চেহারায় রক্ত, আর বলছো, আমার ভাইয়েরা, তোমাদেরকে আমি বিদায় জানাচ্ছি, আমাকে বাধা দিও না, আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আল্লাহর জান্নাতের সুগন্ধ নাকের ভিতরে পাচ্ছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে ক্রয় করেছেন। কে ক্রয় করেছেন? ও যুবকেরা, খুব ভালো করে চিন্তা করে দেখো, ক্রেতা হচ্ছেন কে, বিক্রেতা কারা? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কিসের বিনিময়ে? জান্নাত। এমনি জান্নাত সোজা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। আল্লাহর পণ্য বড় দামি, আল্লাহর সেই পণ্য হচ্ছে কি? জান্নাত। পণ্যটা কি? এই জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দিয়েছেন মুমিনদের কাছে, মুমিনদের জানমাল ক্রয় করে। এবারে কাজটা কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, বেচা কিনা করার জন্য যেরকম বাজারের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। এবার কি করতে হবে? বাজারটা কোথায়? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে এবং মরে, মারে এবং মারবেও মরবেও, খালি মার খাবে না। মুসলিমরা খালি মার খায় না, এখন তো কাফেররা মারে আবার মার খায়। এজন্য প্রস্তুতির প্রয়োজন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ। ও মুমিনরা, তোমরা কাফেরদের শক্তি দেখে ভয় করো না। আমেরিকার লক্ষ লক্ষ সৈন্য, হাজার হাজার বিমান, ভারতের 15 লক্ষ সৈন্য, ওদের হাজার হাজার ট্যাঙ্ক আছে, পারমাণবিক বোমা আছে, বার্মার বৌদ্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ। ও মুমিনরা, তোমরা তোমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী শক্তি অর্জন করো, শক্তি সামর্থ্য অনুযায়ী অর্জন করো। বিজয় দেওয়ার মালিক কে? মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া।